বিশ টাকার মাল ক্রয় করবে বিশ টাকা দিয়ে, বিল করবে পঞ্চাশ পঞ্চাশ টাকা। কেন পঞ্চাশ টাকা বিল করবে বিশ টাকার মাল? গুণগত মানের মাল ভালো না, গ্রাহক পর্যায়ে ভোগান্তি হয়। এই ওয়েন্ডেম সেকশন, এই গুণগত মান, মানহীন মালামালের কারণে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা গ্রাহক পর্যায়ে সাফারিং করতে হয়। তাই বিআরবি কে বলতে চাই, বন্ধ করুন এসব গুণগত মাল মালামালের গুণাগুণ। ভালো মালামাল চাই। এই মালামালের গুণগত মান ভালো না থাকার কারণে গ্রাহক পর্যায়ে কষ্ট বাড়ে, ওয়েন্ডেম সেকশনের সারা শরীর ঘেমে যায়, মানুষকে সন্তুষ্ট করা যায় না শুধু মানের কারণে। সমিতির অর্থ তারা অনুমোদন দেয় না, ভালো মালামাল কিনতে পারে না। ক্লান্তিহীন লাইনম্যান দিন রাত পরিশ্রম করে শ্রমিক অর্জিত পয়সা অর্জন করে, সেই অর্জিত অধিকারটুকু বিআরবি সমিতিকে দেয় না। শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের পারিশ্রমিক দেওয়ার কথা বলা হয়েছে হাদিস শরীফে। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। আরে ক্লান্তিহীন লাইনম্যান সারা দিন রাত পরিশ্রম করে শরীরের ঘাম ঝরায়, আর বিআরবি এগুলো নিয়ে হাস্যকর করে। জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে। এটাই জিন্দেগি শেষ না, কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বিশ টাকার মাল নিয়ে পঞ্চাশ টাকার বিল করে জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে। এই কাজ আপনারা বন্ধ করে দেন। আমি বাংলাদেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর এই কর্মবিরতির মাধ্যমে বিআরবি কে জানাতে চাই, বন্ধ করুন এসব, না হয় বরদাস্ত করবে না বাংলাদেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী। শেষ কথা বলে যাই, শেষ কথা বলে যাই, আন্দোলন করতে হলে একটা বড় পুঁজি লাগে, সেই পুঁজিটার নাম হলো ধৈর্য। এই সবর আর ধৈর্য না থাকলে যুগ যুগ ধরে নবীরাও পর্যন্ত টিকতে পারতো না। সুতরাং আন্দোলনে আমরা আছি, শেষ পর্যন্ত থাকবো, দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং সবর আর এখতিয়ারের সাথে লেগে থাকেন, মালিকের কাছে সাহায্য চান, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সফল হোক বাংলাদেশ চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর আন্দোলন। আমরা এই বিআরবির কল সেন্টারের যে মোবাইল আছে, এটা আজকে নবম দিনের কর্মবিরতির মাধ্যমে আমরা এটা হস্তান্তর করে জমা দেব। আমরা এটা জমা দেব, আমরা এটা জমা দেব। মানি না বিআরবির নির্যাতন, বিআরবি মানি না, এই যন্ত্রণা সহ্য হয় না। কেন শ্রমিকদের সাথে প্রতারণা করবে? এটা কি কোন সভ্য দেশের নিয়ম? বঙ্গবন্ধুর মা বাংলায়, শেখ হাসিনার বাংলায় এগুলোর কোনো ঠাঁই নাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই সবর আর এখতিয়ারের সাথে আন্দোলনের সাথে আছেন, থাকবেন, এই আশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।